দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। একটি সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে আজকে ক্যামেরার সামনে বন্দি হয়েছি। আজকে একটি সুন্দরী মিষ্টি আপুকে ক্যামেরার সামনে, ক্যামেরার ভিতরে বন্দি করব। এই এক সুন্দর হাসি,
ক্যামেরার ভিতর বন্দি কি আর মানুষটা করা যায়? মানুষের চেহারারে বন্ধ করা যায়।
ক্যামেরার ভিতরে বন্দি করব।
এত বড় মানুষটা দিয়ে ক্যামেরার ভিতর বন্ধ করতে চাস?
এই যে ক্যামেরার ভিতরে তো বন্দি করলাম, এই যে এত বড় মানুষটাই। কেমন আছেন আপু?
ওর ওর অনেক কষ্ট আছে রে ভাই। আম্মুটা হ্যাঁ প্রচুর কষ্ট, মনে সব খালি কষ্টই।
অনেক কষ্ট। কিসের কষ্ট? এত কষ্ট কিসের?
এত কষ্ট কিসে, আম্মুটা অসুস্থ এর জন্য।
আম্মু অসুস্থ?
হ্যাঁ, আগের বার ভিডিও ছাড়লাম শোনো নাই, খুব কষ্টে একটা মনের মতো মানুষ চাইছিলাম কিন্তু পাই নাই।
মনে কাক
পাইলে অবশ্যই আপন করে রেখে দিতাম।
তাই নাকি? কেমন আপন?
হুম, সারা জীবনের মতো
কেমন আপন?
অনেক আপন করে রাখতাম।
অনেক আপন করে রাখবা তা এখন।
হুম, ভালোবাসা দিয়ে জড়িয়ে মনের মতো করে রাখতাম তারে।
আহারে,
<chuckles>
যারা যারা শুনতেছে তারা তো পাগল হয়ে যাইতেছে।
পাগল হইলেই তো ভালো হইতো। পাগল তো হয় না, হইলে দিয়ে একটা ভালো হইতো।
পাগল হয় না?
না, একজন
এমন সুন্দর একটা চেহারা, কত কেডা পাগল না হয় এমন সুন্দর একটা চেহারা দেখা।
যদি হতো তাহলে আমি অনেক খুশি হতাম যে আমার জন্য পাগল হতো। সে আমার চেহারার জন্য না, সে মন থেকে যে আমার ভালোবাসবে সে। চেহারার ভালোবাসা বেশি দিন টেকে না।
তাই তা আজকে এই যে প্রতিবেদনের সামনে কেন আসা?
হুম। কেন আসে এখন আমি চাই একটা এমন একটা মানুষ হোক আমার জীবনে আসুক, যে আমার কষ্ট দুঃখ সুখ সব ভাগ করে নেবে। আমি এর জন্য আছি।
নাম কি তোমার?
রুকসানা।
রোকসেনা, সুন্দর নাম
হুম, সুর দিয়ে না করে শর্টকাটে করে দে রুকসানা।
রোকসেনা। সুর দিয়ে বলছি না? রোকসেনা আপু আজকে ক্যামেরার সামনে আসছে একটা মনে মানুষের জন্য নাকি?
হুম।
কেমন মনের মানুষ দরকার বলেন তো?
বয়স কুড়ি হোক, পঁচিশ হোক, তিরিশ হোক, ষাট হোক, কোনো অত কোনো আমার অসুবিধা নাই, কিন্তু মনের মতো মানুষটা হইলে হইলো, তার মন থেকে ভালোবাসতে হবে আমার।
মন থেকে মানে কিভাবে বুঝবেন যে মন থেকে ভালোবাসে নাকি?
হুম। তার কথা শুনলেই বুঝতে পারবো, ওটা তোমার বোঝানো লাগবে না।
কথা শুনলে বুঝতে, কথা কথা শুনলে বুঝতে পারবেন যে সে
হুম, কথা শুনলে সে আমার, সে যে আমার সত্যিকারে ভালোবাসবে তো সে অবশ্যই আমার সব দায়িত্ব ঘাড়ে তুলে নেব। আর যে আমার ভালোবাসবে না সে শুধু ওই ফাও ফাও বকবেই, আর ওই বগনে খাওয়া নাই, ফাও বগনের। যে মনে করো মন থেকে ভালোবাসে। আর এমনিতে বন্ধু হিসেবে কথা বললে ফোন দিতে পারো, কোনো অসুবিধা নেই।
তাই কথা বলবা।
হ্যাঁ, হুম, অবশ্যই বন্ধু হিসেবে কথা বলতে তো পারি, কিন্তু মনের মতো মানুষ একটাই চাই।
মনে মানুষ একটাই চা,
হুম, দশটা দিয়ে কি করবে, ভালোবাসার একটাই একটা।
স্মার্ট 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 বা সুন্দর, অনেক সুন্দর,
স্মার্ট অতই সুন
স্মার্ট সুন্দর বা বড় লোক,
বড় লোক গরিব ওরম কিছু চাই না, যে আমার দায়িত্বটা নিতে পারবে আমি ওরমই একটা চাই, বুঝছো?
যে দায়িত্ব নিতে পারবে সেরকম চা।
হুম।
এখন তো মেয়েরা বড় লোক খোঁজে।
বড় লোক দিয়ে কি করবো, যে আমার কষ্টের মধ্যে দাঁড়াবে সে বড় লোক আর গরিব হোক, আমার কষ্ট দাঁড়ালেই হলো।
আচ্ছা, কষ্টের মনে মনের একটা মানুষ পাও, এই কষ্টের ভিতরে মনে মানুষের যে তোমার খুঁজতেছে, মানে তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হুম। ফোন নাম্বার এই যে বাটাম সেট।
Phone number, বাটন ফোন, এত দামি ফোন, I আইফোন এটা
হুম, আইফোন এটা। <chuckles> ভেঙে গেছে।
ভেঙে গেছে আইফোনটা?
হুম।
তা আইফোনের নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ নাই, অশিক্ষিত বললাম তো তুলে দিতে পারবো। তুমি একটু বলে দাও, আমার ভুল যাইতে পারে, তখন আর আমার মনের মানুষ পাইবো না, তখন আমি মন বেজার করে থাকবো।
তা আমার আমার বলে দিতে হবে না?
হুম।
আপুর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, সবাই যোগাযোগ, যারা যোগাযোগ করবেন তারা কল দিতে পারেন zero one three double zero triple five one six one, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাবেন। এবং কি যারা কথা বলতে চান, একটা মনের মানুষ চায়, মনের মানুষ একটা পাইলেই কি করবেন?
অবশ্যই। জড়ায় ধরে সারা জীবন রেখা দিব,
স জড়ায় ধইরা সারা জীবন রেখে দিব, বুঝতেই পারছেন?
ছাড়তে দিব না।
যাইতে দিব না কিন্তু।
হুম।
তাই যে এরকম মানুষ কিন্তু কে হাতছাড়া করা যাবে না। তার যারা যোগাযোগ করতে চাইবেন বা যারা যোগাযোগ করবেন, এই নাম্বারটা আবার বলে দিচ্ছি, নাম্বারটা যোগাযোগ করেন জিরো ওয়ান থ্রি ডাবল zero তিনটা ফাইভ ওয়ান সিক্স ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। এবং কি সুন্দরী মিষ্টি আপুর সাথে কথা বলতে চাইলে নিশিরাইতে কল দিলে পাবেন, নাকি
<chuckles> নিশিরাতে সবসময় খোলা পাইবেন।
সব সময় খোলা পাইব?
হুম।
কি খোলা পাইব?
ফোন, আমি কি তোমার অন্য কিছু বলছি কি?
ফোন, ফোন ফোন খোলা পাইব।
হুম।
যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, কথা বলতে পারেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, অন্য দিন অন্যজনকে নিয়ে আবার হাজির হব।